ফুটান্ত গরম পানিতে নারকেলগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। এটাকে আমরা ঝরঝরে করে নেব।
আমরা চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু পানি, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। আর এর ভিতরে দিয়ে দেব নারিকেল, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে নাড়াচাড়া দিয়ে নিব। একটু চিনি দিয়ে নিব, দিয়ে মাখিয়ে নিব। তারপর কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। পরে কি করে নেব, নেড়ে নিব। এভাবে করে আমরা নেড়ে চেড়ে নিব 10 মিনিট। সেঁকনি নিয়ে উঠিয়ে একটি হাঁড়ির ভিতরে এরকমভাবে চিনিগুলোকে আলাদা করে নেব। দিয়ে এটাকে এখানে ধুয়ে দিব।
আমাদের নারকেলের চিড়া ঠিক এরকম ঝরঝরা হবে, খেতে অনেক স্বাদ, আপনারা করে খাবেন।
এটাকে আপনারা অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারবেন এবং খেতে পারবেন।